আজকে আলোচনা করব তেলেকুচা গাছের উপকারী এবং ঔষধি গুণাগুণ সম্পর্কে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার।
ওটা কোথায় কিন্তু এখন?
তো আপনারা সকলেই জানেন আমি বিভিন্ন ঔষধি গুণসম্পন্ন গাছ আপনাদের মাঝে উপস্থাপন করি, যাহাতে আপনারা প্রাকৃতিক উপায়ে রোগ মুক্তি করতে পারেন। তো আশা করি সকলে ভালো আছেন। এখন শুরু করা যাক তেলাকুচা গাছের উপকারিতা সম্পর্কে। এই তেলাকুচা গাছের আমরা বিভিন্ন রোগে এর ব্যবহার করে থাকি, যেমন কুষ্ঠরোগ, জ্বর, ডায়াবেটিস, শোথ, হাঁপানি, ব্রঙ্কাইটিস ও জন্ডিস।
ওটা কোথায় এক 1.5 মিনিট চলে যায়। এমনি তো কত যে ভিডিও বড় করতে হবে। করুক
তাছাড়াও এটি রক্ত আমাশয়, সাদা আমাশয়, ছুলি এবং বাত ব্যথায় ও ভালো কাজ করে।
ওই গাছটাই দেখা।
তো আসুন আমরা জেনে নিই কিভাবে এটি সেবন করব এবং কিভাবে এটি ব্যবহার করব। তো প্রথমে যে বিষয়টি নিয়ে বলবো, আজকাল ডায়াবেটিসের রোগীদের সংখ্যা সবচেয়ে বেশি। আপনারা যদি চান তাহলে হয়তোবা এই তেলাকুচা গাছের পাতা বা ফলই হতে পারে ডায়াবেটিসের মহা ঔষধ। আপনারা যদি নিয়ম মাফিক আমার নিয়ম অনুযায়ী যদি আপনারা সেবন করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আপনারা ডায়াবেটিস রোগে 7 থেকে 14 দিনের মধ্যে চমৎকার একটি রেজাল্ট পাবেন।
হোক
যাদের ডায়াবেটিস তারা প্রতিদিন সকালে তেলেকুচা গাছের 2 থেকে 3টি পাতা এবং একটি ফল সেবন করতে পারে কাঁচা অবস্থায়।
দি মিডে আছে ধরা।
তাছাড়াও এটি আপনারা শেষে রস বের করে সেবন করতে পারেন। তো এটি ডায়াবেটিসের খুব একটি মহামূল্যবান ঔষধ, আপনারা ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।
চারজনা হলে তাও 200 টাকা খিচুড়ি হবে তবে না।
তাছাড়াও আমরা জন্ডিসে এটি খুব ভালো ব্যবহার করে থাকি। কারো যদি জন্ডিস হয়ে থাকে তাহলে এই তেলেকুচার মূল এবং পাতা ছেঁচে রস তৈরি করে প্রতিদিন সকালে এবং বিকালে আধা কাপ পরিমাণ খাওয়ালে মোটামুটি 7 থেকে 14 দিনের মধ্যে জন্ডিস রোগ সেরে যায়। তাছাড়া এটি আমরা যে রোগগুলোতে ব্যবহার করি, যেমন শোথ বা পা ফোলা, বিশেষ করে কোনো যানবাহনে চলাচল করলে এই সমস্যাটি বেশি দেখা দেয়, পা ফুলে ওঠে, অনেক প্রবলেম হয়।
দি মিডে আছে ধরা।
তো শোথ রোগে এই তেলেকুচা পাতার বা এই তেলেকুচের মূল ও পাতা ছেঁচে এর রস 3 থেকে 4 চামচ পরিমাণ সকালে বিকেলে কয়েকদিন কন্টিনিউ খেলে এটি ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়।
চারজনা হলে তাও 200 টাকা খিচুড়ি হবে তবে না।
তাছাড়াও এটি ব্যবহার করি আমরা শ্বাসকষ্ট বা হাঁপানিজনিত কারণে। যাদের শ্বাসকষ্ট আছে তারাও এটি ট্রাই করে দেখতে পারেন। যদি কারো শ্বাসকষ্ট সমস্যা হয় তাহলে এই তেলেকুচের মূল এবং পাতার রস 3 থেকে 4 চামচ পরিমাণ সেচে নিয়ে হালকা গরম করে 3 থেকে 7 দিন খাই দেখতে পারেন। ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে আপনারা একটি চমৎকার রেজাল্ট পাবেন। আর অবশ্যই কীরকম উপকার পেলেন আমার কমেন্টে একটি করে জানাবেন। আর একটি কথা বলবো, যারা ভিডিওগুলো দেখেন একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, তাহাতে আমরা উৎসাহী হই এবং অন্যজন এই ভিডিওগুলো দেখে উপকারিত হয়। অর্থ না, সেবাই আমাদের মূল উদ্দেশ্য। যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এটি কাশিতে, যাদের অতিরিক্ত কাশি, কোনো ক্রমেই কাশ ভালো হচ্ছে না, তারা করতে পারেন কি, এই তেলেকুচা পাতার বা মূলের রস ছেঁচে 3 থেকে 4 চামচ পরিমাণ নিয়ে উষ্ণ গরম করে মধুসহ 3 থেকে 7 দিন খেতে পারেন। ইনশাআল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে যত বড়ই কাশি হোক না কেন আপনাদের সেরে যাবে। আরেকটি চমৎকারী কাজ হলো, অনেকে ব্রণ হয়, মেস্তা হয়, এই ব্রণ এবং মেস্তাকে সারাতে তেলেকুচের পাতার রস খুবই চমৎকারভাবে কাজ করে। ব্রণ মেস্তার জন্য এই তেলেকুচা পাতার রস ছেঁচে নিয়ে যদি চোখ মুখে দেওয়া যায় 2 থেকে 3 বার, অটোমেটিক 7 থেকে 14 দিনের মধ্যে অনেক উপকার পাওয়া যায়। তাছাড়া এটি রক্ত আমাশয় সেবন করা যায় এবং খাবারের অরুচিতে এটি শাকের মতো রান্না করে, যাদের খাওয়ার অরুচি তারা শাকের মতো রান্না করে খেতে পারেন, খুব ভালো চমৎকারী একটা রেজাল্ট পাবেন। তাছাড়া সাদা আমাশয় এবং রক্ত আমাশয় 3 থেকে 4 চামচ পরিমাণ এর রস সেবন করতে পারেন। যে সকল মহিলাদের দুগ্ধ স্বল্পতা, তাহারা এই পাতার এবং ফলের রস হালকা গরম করে টানা 7 থেকে 21 দিন খেতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকেন। খোদা হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।